শুভ সকাল বন্ধুরা। তো রবিবার সকালে আজকে রান্না বসিয়েছি। তো কড়াইয়ে আগে সর্ষের তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আর রান্না কি করব দেখে না, সজনে ডাঁটা, আলু আর টমেটো কেটে রেখে দিয়েছি। আর এই সময় এইটা মানে খুব চলে আর খাওয়াও ভীষণ উপকারী। তো ফোড়নটা ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নেব। ভাজাটা যখন লাল লাল হয়ে যাবে তখন ওর মধ্যে একটু বেশি করেই টমেটো দিতে হবে, যাতে একটু টক টক হয় রান্নাটা। এই জন্যে এটা কিন্তু খেতে একটু ভালো লাগে। আর একটু চিনিটাও একটু বুঝে দিতে হবে, যাতে টক টক মিষ্টি মিষ্টি লাগে। টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, এটা ঝালটাও ঠিক থাকে। তো এবার টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে জিরের গুঁড়ো। তো ধনে জিরের গুঁড়ো, তারপরে কিছুক্ষণ পর একটুখানি কষিয়ে নিয়ে দেবে লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই এটা রেডি হয়ে যায়। আর এটা কিন্তু একদম একটু গামাখা গামাখা হয়, তাই জলটা অবশ্যই বুঝে দিতে হবে। আর এটা খেতে খুব সুন্দর হয়। আজকে তো এটা রান্না করবই, আর তার সাথে হবে আজকে চিকেন। চিকেনটা কিন্তু আমি অন্যভাবে রান্না করব। তো তার জন্যে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে জল একদম ঝরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা ছোটো পাতিলেবুর গোটা রস আর বড় এক চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো নুন। দিয়ে সুন্দর করে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা মতন। তারপরে ফ্রিজ থেকে বার করে রেখে দেবো, নর্মাল করব। তারপরে কড়াই সর্ষের তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর দিয়ে দেবো টমেটো কুচি দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে এটা ভাজতে হবে, যাতে করে জল বেরিয়ে না যায় টমেটো থেকে। সুন্দর যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে করে রাখা মশলা দেবো। তো মশলাতে আমি দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর দিয়েছি ধনে জিরে, কাঁচা লঙ্কা। আর তার সঙ্গে আমি ওর মধ্যে দিয়ে রেখেছি দেখো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর একটু সামান্য চিনি দিয়ে ওটা দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষাবো, একদম ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে একদম তেল বেরিয়ে আসে। যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি মাংসগুলো তুলে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর কষাতে থাকবো। আর এই কষানোটা মিডিয়াম টু লো ফ্লেমে হবে, কারণ এইটা আমি একদম জল ছাড়া হবে, চিকেনটাতে কোনো জলই লাগবে না, ঠিক আছে? চিকেন থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই সুন্দর একটা রান্না হয়ে যাবে। তো এরকম ঢাকা চাপা দিয়ে করতে হবে। আর যতবার আমাকে বারবার করে ঢাকনা তুলতে হবে, তুলে দেখে উল্টে পাল্টে দিতে হবে, নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর এতে তো সব কিছু আমি দিয়েই দিয়েছি। যখন রান্নাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দু চামচ মিট মশলা দেবো। তো আমি দিয়েছিলাম সানরাইজের মিট মশলা, তোমরা যে কোনো দিতে পারো। দিয়ে ভালো করে আবারও নাড়াচাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে এটা। আর নুন মিষ্টিটা চেক করে নেবে, ঝাল যদি বেশি তোমরা খাও তাহলে এই সময় কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে সুন্দর একটা কষা কষা একদম চিকেন। আর এটা রুটি বলো ভাত বলো সব কিছুর সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে। আর করতেও দেখো একদমই ঝামেলা কম। চাইলে তোমরা উপর দিয়ে শেষে আর কি রান্না শেষে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো। তো রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।